ওই যে সামনে ট্রেন স্টেশন। তাহির চলে গিয়েছে সেই সাত সকালে।
এটা সোফা।
এটা শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছে। লিয়ানার বেডটা সব থেকে সহজ বানানো। গাছটা আনতে আনতে গাড়িতে একটু উঠে গিয়েছিল।
খুব বিজি, অনেক কাজ আছে।
খুব বিজি। বাহ, কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। চলুন একটু বাগানে যাই। ওই যে দেখুন একটা পাখির বাসা।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
সকাল সকাল বেরিয়ে পড়েছি নতুন বাড়ির উদ্দেশ্যে। আজকে দুটো বেড ডেলিভারি দেওয়ার কথা আছে। তাহি চলে গিয়েছে সেই সাত সকালে, 6টার সময় চলে গিয়েছে। আর এই যে এখন 10টা বাজছে, আমি বেরোলাম। প্রায় 6টার মধ্যে ও চলে গিয়েছে ওখানে। তারপরে আমি লিয়ানাকে রেডি করে আমার শাশুড়ি মা এসে ওকে নিয়ে গেল, সঙ্গে কিছু খাবার দিয়ে গেল। আমরা ওখানে গিয়ে খাবো সেই ভেবে। তাহির চলে যাওয়ার পর লিয়ানাকে রেডি করে শাশুড়ি মার কাছে দিয়ে এলাম। আর আমাদের নতুন বাড়িটা লন্ডন থেকে খাতায় কলমে একটু বাইরে, কিন্তু লন্ডনের ভীষণ কাছে। আমাদের যে লন্ডনের বাড়িটা রয়েছে, আমাদের যে পুরনো বাড়িটা, সেখান থেকে ট্রেনে মোটামুটি 15 মিনিট মতো লাগে। তাহির সকাল সকালই চলে গিয়েছে, কারণ দুটো বেডের ডেলিভারি ছিল। আর বেড দুটো সেই সকাল সকাল ডেলিভারি দেওয়ার কথা ওরা বলেছে। তো সেই 6টার সময় বেরিয়ে গিয়েছে বেচারা, এখনও ওখানেই আছে একা একা, বেডগুলো সেট করার চেষ্টা করছে। তো আমি লিয়ানাকে শাশুড়ি মায়ের কাছে দিয়ে এই যে যাচ্ছি এখন। নেক্সট ট্রেনটা বলছে 6 মিনিটের মধ্যে আসবে, এক্ষুনি দেখলাম মোবাইলে। চলুন তাড়াতাড়ি যাই, ট্রেনটা ধরতে হবে। ওই যে সামনে ট্রেন স্টেশন, চলুন চলুন একটু গান শুনতে শুনতে যাই।
পৌঁছে গিয়েছি আমাদের নতুন বাড়ির পাড়ায়। বাড়ি ঢোকার আগে নিজের জন্য একটা গরম গরম কফি কিনে নিলাম। তবে তাহির খেতে চাইল না, বলল পরে এসেও গরম গরম কফি খেয়ে যাবে।
ওই যে দেখুন একটা পাখির বাসা, পাতাগুলো ঝরে গিয়েছে তো এখন সব গাছের পাখির বাসাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন, সকাল সকাল তাহির যখন এসেছিল তখন এই গাছ দুটোকে নিয়ে চলে এসেছে। একটু একটু করে আমাদেরকে সবকিছু এখন নিয়ে আসতে হবে। আর যেহেতু আমরা এখন সপ্তাহে 2-3 দিন আসবো, তো এসে এটাকে জল দিতে কোনো অসুবিধা হবে না। প্রথম গাছ আমাদের বাড়িতে ঢুকে গেল। চলুন একটু বাগানে যাই। সব পাতাই তো ঝরে যাচ্ছে। বাহ, কি সুন্দর ফুল ফুটেছে দেখুন।
এই যে সামনে যে দুটো গাছ দেখছেন, এগুলো তো ঝাউ গাছ, আমাদের দেশেও হয়। কিন্তু একটা সমস্যায় পড়লাম জানেন। সকালবেলা একটা বিল্ডার এসেছিল, যাকে আমরা বাড়ির সমস্ত কাজকর্ম বুঝিয়ে বলছিলাম কোথায় কি করতে হবে। তবে ওনার কাছ থেকে একটা কথা শুনে আমরা দুজনেই ভীষণ চিন্তায় পড়ে গেলাম। এই যে ঝাউ গাছগুলোকে দেখছেন, এগুলোর নাম হচ্ছে কনিফার। এর শেকড় নাকি এই গাছের উচ্চতা যতটা হয় ঠিক ততটাই লম্বা হয়। উনি বললেন এই গাছের শেকড়গুলো নাকি এতটাই বাজেভাবে ছড়ায় যে দেওয়ালের ক্ষতি, পাইপলাইনের সমস্যা এগুলো খুব তাড়াতাড়ি দেখা দিতে পারে। আর ইংল্যান্ডের যা মাটির কন্ডিশন, তাতে সেই রকমভাবে দেওয়াল নাকি ধরে রাখা মুশকিল হয়ে যায়। উনি পরামর্শ দিলেন সময় থাকতে দুটো গাছই সরিয়ে ফেলতে। কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছে তখন থেকে জানেন। আপনারা তো জানেন গাছ আমার কত প্রিয়।
আর এই যে এইটা হচ্ছে উইস্টেরিয়া গাছ, আমার ভীষণ প্রিয়। সে একদম বেগুনি রঙের, মনে হয় যেন বৃষ্টির মতো ফুল এই গাছগুলোর। যখন ধরবে আগামী বছর আপনাদের দেখাবো। কোথায় উঠেছে দেখুন।
বাড়িটা কেনার আগে এই সমস্যাটার কথা একটু শুনেছিলাম, কিন্তু তখন অতটা ভাবিনি যে এই সমস্যাটা কতটা গভীর। গাছ কাটার কথা ভাবতেই মনটা একটু খারাপ হয়ে গেল সকাল থেকে। তবে নতুন বাড়ি মানেই নতুন নতুন দায়িত্ব, বাড়িটার স্বাস্থ্য নিরাপত্তার কথা ভাবতেই হবে। আপনাদের কারো কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে? কোনো পরামর্শ থাকলে নিশ্চয়ই আমাকে জানাবেন একটু। এই ধরনের বিষয়গুলোতে বিভিন্ন রকমের পরামর্শ সত্যি খুব সাহায্য করে।
খুব ভালো, খুব বিজি, অনেক কাজ আছে।
খুব বিজি, অনেক আনতে আনতে গাড়িতে একটু উঠে গিয়েছিল, কদিন আগে লাগিয়েছিলাম তো, তো এটাকে আবার একটু ঠিক করে দিচ্ছি।
এই বাড়িতে বেশ কিছু কাজ করার পরিকল্পনা রয়েছে। টয়লেটগুলোকে পুরোপুরি বদলে ফেলবো, কিচেনেও বড়সড় পরিবর্তন আসতে চলেছে, মানে মোটামুটি বেশিরভাগ জিনিসই নতুন করে হবে। আর সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে লিভিং রুম আর ডাইনিং রুমে। লিভিং রুম আর ডাইনিং রুমের মাঝে যে দেওয়ালটা, ভাবছি ওইটাকে ভেঙে ফেলা যায় কিনা। আমাদের পরিকল্পনা আছে দেওয়ালটা পুরোপুরি ভেঙে ফেললে একটা বড় ওপেন স্পেস করা যাবে। তবে ইংল্যান্ডে বাড়ির ভেতরে বলুন কিংবা বাইরে যে কোনো কাজ করাতে গেলে নির্দিষ্ট বিল্ডিং রেগুলেশনের আইন অনুযায়ী করতে হয়। তার জন্য আবার প্রচুর কাজ আছে। একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে এসে আগে দেখতে হবে দেওয়ালটা লোড বেয়ারিং কিনা। তো দেখা যাক সব মিলিয়ে কাজটা করে ওঠা যায় কিনা। এই যে বেডের সমস্ত পার্টগুলো আজ সকালে ডেলিভারি হয়ে গিয়েছে। তাহির সকাল থেকেই বেডগুলো তৈরি করছে।
জানালাগুলো খুলে দিচ্ছি, নাহলে একটা ধুলো ধুলো ভাব, যেহেতু অনেকদিন ফাঁকা পড়ে আছে বাড়িটা।
We just take it out.
তাই লিয়ানার বেডটা সব থেকে সহজ বানানো, বলছে রেডিমেডই এসেছে। আপনারা তো জানেন এখানে সবকিছু বাড়িতে যখন ডেলিভারি করে যে কোনো আসবাবপত্র নিজেদেরকে আবার বানিয়ে নিতে হয় সেগুলো। তো মনে হচ্ছে লিয়ানার বেডটা বানানোই আছে, মোটামুটি বানানো, সব বানানো নেই, শুধু বের করে সেট করলেই হয়ে যাবে। ওরটা সহজ। ভারী আছে, ভালোই ভারী আছে। বাহ, দারুণ ম্যাটেরিয়ালটা। এই যেগুলো বেডের পা। এই যে আমাদের বাড়ির প্রথম ফার্নিচার, মনে হচ্ছে আমরা ক্যাম্পিং করতে এসেছি। আপাতত এই ফার্নিচার দিয়ে চালাই যতদিন না সব ফার্নিচারগুলো, আসল ফার্নিচারগুলো আসছে।
এটা সোফা।
এটা সোফা, আমাদের টেম্পোরারি সোফা।
Hot water.
এই যে আমার শাশুড়ি মা অনেকগুলো খাবার বেঁধে দিয়েছে। এখানে সারাদিন আবার কোথায় যাব, সে কারণে মনে করে অনেক খাবার বেঁধে আমাকে দিয়ে পাঠিয়েছে। কত দিয়েছে, সব খেয়ে ফুরোতে পারবো তো? ফলমূল থেকে শুরু করে খাবার দাবার সবকিছুই বেঁধে দিয়েছে। একটা নিউজ পেপারও দিয়েছে শাশুড়ি মা মনে করে। নিউজ পেপারে যে কি দরকার হয় এইরকম বাড়ির কন্ডিশনে।
Mm. Oh, now it's time to warm.
ও গুড, সমস্ত কিছু বাড়ির রান্না। Look, your mom kept so much food.
Mm. Oh wow, that's good.
আর এই যে এখানে একটা ব্রেড বললো শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছে। Your mom made bread.
Yeah, I've been making bread recently.
Yeah. বাহ, কত কি। Oh, did she make this one? Oh yeah, she made this one.
Yeah. Oh wow.
কি সুন্দর ব্রেডটা বানিয়েছে দেখুন আমার শাশুড়ি মা। আর এই যে এইটা ডেফিনেটলি শাশুড়ি মার বানানো, যে অনেকদিন থেকেই বানাচ্ছে এটা আমার শাশুড়ি মা, খুব ভালো বানায়।
Cake.
না, এটা বিস্কফ, খুবই ভালো এটা।
Oh yeah. What's that? Oh, grapes.
এই যে এখানে এই যে মনে করে একটু মিষ্টি পাঠিয়েছে। এর আগের দিন প্রথম দিন বাড়িতে এসে আমাদের মিষ্টি খাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু কেক পাঠিয়েছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। ডাইনিং টেবিলটা মনে মনে ধরে নিতে হবে আছে। খাওয়া দাওয়া করে চলে এলাম আবার এই যে লিয়ানার বেডটা সেট করতে। সমস্ত ইনস্ট্রাকশন এই যে দেওয়া আছে, ওগুলো পড়ে পড়েই তাহির এটাকে সেট করছে।
ইংল্যান্ডে সবাইকে নিজেকেই হয়ে যেতে হয় পেন্টার, বিল্ডার, প্রায় সব কাজই নিজে নিজে করতে হয়।
I think this is the right size.
আমাকে ধরতে হবে?
No, it's okay.
আমি একটা ধার দিই এখানটায়।
Oh, let me put the other one in as well, in case.
Set হয়ে গেল, সুন্দরভাবে সেট হয়ে গেল। জানালার পাশেই রাখলাম, কারণ ওর খুব ভালো লাগবে বিছানা থেকে জানালাতে দেখতে। এই যে বেডের এতগুলো স্ক্রু এসেছে, এবার ম্যানুয়াল দেখে দেখে নিজেকে সব ফিট করতে হবে।
The manuals.
গত 7-8 দিন ধরে আমাদের তিনজনের সব খাবারই হয় শাশুড়ি মা অথবা বোনের রান্নার উপর দিয়েই চলছে। অফিসের কাজ করে লিয়ানাকে সামলিয়ে তারপরে আবার নতুন বাড়ির যত কাজকর্ম, এসবের মাঝে রান্নাঘরে দাঁড়ানোর সময় একদমই পাইনি। আগামী 1.5-2 মাস এইভাবেই চলবে। দিনে অফিস, রাতে নতুন বাড়ির প্ল্যান আর কাজ, সব মিলিয়ে যেন একটা দৌড়ের উপরে আছি আমরা। এই যে দেখুন, এই গাছটা লিয়ানা নিজের হাতে লাগিয়েছে, ওর ঘরে এনে রাখলাম। এইভাবেই একটু একটু করে পুরো বাড়িটাই একদিন সাজিয়ে তুলব। চলুন, সন্ধে নেমে এসেছে, এবার ওই বাড়ির দিকে যাই।
চলুন তাহলে যাই আস্তে আস্তে বাড়ির দিকে। সন্ধ্যা হয়ে গেল, যাই বাড়ির দিকে। এত শীত পড়েছে, তা দেখুন এই ফুলটা কি সুন্দর ফুটে আছে। আর এই গাছটিতে একটি পাতাও নেই দেখুন।
আজকের এপিসোডটি এই অবধি থাক। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।